তেতোর কারণে অনেকেই উচ্ছে তরকারি পছন্দ করে না, কিন্তু আমি তো বলবো জীবনে একবার হলেও এভাবে উচ্ছে তরকারি রান্না করে খেয়ে দেখবেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদি এভাবে উচ্ছে রান্না করেন তাহলে আপনি যে তেতো উচ্ছে খাচ্ছেন এটা আপনি কখনো অনুভবই করতে পারবেন না। তরকারির জন্য আমি লম্বা করে উচ্ছে এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। তরকারিতে আমি ইলিশ মাছের মাথা ব্যবহার করব। প্রথমে আমি ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো তেল, সাথে দিয়ে দেবো জিরা, তেজপাতা, সাথে দিয়ে দেবো কেটে রাখা কাঁচামরিচ। ভিডিওর মধ্যে বলে দিব কি করলে এই তরকারি তেতো লাগবে না। ভিডিওটি দেখতে থাকুন। তরকারিতে লবণ এবং হলুদ দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব। লক্ষ্য করুন, আমার কিন্তু তরকারির কালার কোনো পরিবর্তন হয়নি। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চা চামচ জিরে, ধনিয়া এবং আদা বাটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এই রান্নার গোপন টিপসটি হলো, উচ্ছে তরকারি ঢেকে রান্না করা যাবে না, তাহলে তেতো লাগে বেশি। আমি এর সঙ্গে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এভাবেই রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়ে যায়। বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু এর সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। দেখেই মনে হচ্ছে আমার রান্না হয়ে গেছে। এখন এটি আমি পরিবেশনের জন্য বেড়ে নেব। এই গরমে মাংস পোলাওয়ের প্রয়োজন হবে না, এই তরকারি দিয়েই এক প্লেট ভাত পুরোপুরি খেয়ে নেওয়া যাবে।